অপারেশন ম্যানেজারের সবচেয়ে বেশি কার সাথে ইনভলভ থেকে কাজ করতে হয়, টপ ম্যানেজমেন্ট নাকি যারা এক্সিকিউটিভ বা এন্ট্রি লেভেলের এমপ্লয়ি আছে?
বেসিক্যালি আমাদের সব লেভেলগুলোতেই কাজ করতে হয়। আমাদের যে এন্ট্রি লেভেল বলেন, ওই লেভেলগুলো তো আমাদের সাথে খুবই জোরালো কাজ করতে হবে, কারণ আমাদের প্রথম লাইনটি হচ্ছে পেশেন্টের প্রায়োরিটি ফার্স্ট, পেশেন্ট ফার্স্ট। তো আমার একটা পেশেন্ট ভালো সার্ভিস পাচ্ছে কিনা সেটা দেখাই হচ্ছে অপারেশনের কাজ, এবং ওভারঅল পুরো হাসপাতালটা ঠিকমতো পরিচালিত হচ্ছে কিনা এটাই হচ্ছে অপারেশনের কাজ। তো আমাকে যেমন নিচ থেকে সবার সাথে লিয়াজো মেনটেন করতে হবে এবং আমার ম্যানেজমেন্টের সাথেও আমাকে লিয়াজো মেনটেন করতে হবে। তো নিচের কাজগুলো হচ্ছে আমার নিচের কাজগুলো প্রপারলি হচ্ছে কিনা অ্যাডমিনিস্ট্রেশন ম্যানেজমেন্ট আমার কাছে জানতে চাইবে, তো তখন আমাকে তো তাকে রিপোর্ট দিতে হবে, মান্থলি একটা রিপোর্ট দিতে হবে।
ওকে।
তো সো আমার কাছে মনে হচ্ছে আমার দুই জায়গাটাতেই আমার ফোকাস থাকতে হয় অল টাইম সবচেয়ে বেশি।